একদম রিজনেবল প্রাইসে মাত্র মাত্র বিগ সাইজের আরও কিছু দেখে নিই। যে দেখতে পাচ্ছেন চমৎকার চুলা, যে কোনো ধরনের পাত্র কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন আপনার। পূর্ণ এসএস রিপিটগুলো দেখেন, রিপিটগুলো কিন্তু ফুল রিপিট, মানে এখানে এটা রুটি করার জন্য খুবই সুন্দর। আপনারা এগ ফ্রাই করতে পারবেন, ফিশ ফ্রাই। সাইজ হলো বারো সিএম, খুবই চমৎকার। হলো ষোলো সিএম, এটা সাইজ হলো ষোলো সিএম। কালার খুবই চমৎকার চমৎকার কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, হাউস হোল্ডের সকল ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। তো আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার চমৎকার সব ফ্রাই প্যান কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার সব বিভিন্ন সাইজের বিভিন্ন সেমের fry pan collection, non stick, granite, সব ধরনের কালেকশন। তো আমরা প্রথমে ছোট্ট একটি কালেকশন দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন, কালারটাও গর্জিয়াস। নর্মালি এগুলোতে কিন্তু চা করা যায় বা দুধ গরম করা যায় এবং বাচ্চাদের খিচুড়িটা পর্যন্ত কিন্তু এখানে করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন স্টোন মার্বেল কোটিং, সাইজ হলো বারো সিএম, খুবই চমৎকার একটা কালার, টু কালার কম্বিনেশন, খুবই চমৎকার কালার। এটা সাইজ হলো বারো সিএম, বারো সিএম। এটার প্রাইস পড়বে হলো চারশো পঁচাশি টাকা, চারশো পঁচাশি টাকা। এগুলো কিন্তু ইন্ডাকশানে ব্যবহার করা যাবে না, ইনফ্রারেডের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন তো অসংখ্য আছে এরকম, আপনারা দেখতে পাচ্ছেন। এর চেয়ে যদি একটু বড় সাইজের কেউ চান, বড় সাইজেরও কিন্তু নিয়ে নিতে পারবেন, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা বড়টা দেখার আগে আরেকটা কালার দেখে নিই। যে কালার দেখতে পাচ্ছেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, খুবই চমৎকার চমৎকার কালার। আপনার আউটসাইডের যে কালারটা, ইনসাইডটা একই রকম, মার্বেল কোটিং গ্রানাইট স্টোন, আর পিছনের কালার এটা ইনফ্রারেডে ব্যবহার করার জন্য। এর প্রাইস পড়বে হলো চারশো পঁচাশি টাকা। এর চেয়ে বড় যদি একটু চান আপনারা, এর চেয়ে বড় যদি নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে আমি আরেকটা দেখিয়ে দিই, মানে এর চেয়ে একটু বড়, এর চেয়ে একটু বড়। এটার সাইজ হলো চোদ্দো সিএম, ওটা ছিল বারো সিএম, এটা হলো চোদ্দো সিএম। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন new technology stone marble coating. তো এটার প্রাইস পড়বে হলো পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকা। এটারও দুটা কালার, এটারও দুটা কালার। তো আমরা ডিপগুলো দেখলাম, এখন একটু ফ্ল্যাটের মধ্যে দেখি, ফ্ল্যাটের মধ্যে। তো আমি অ্যাড্রেসটি বলে দিব, এছাড়াও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনায়াসে। তো দেখতে পাচ্ছি ফ্ল্যাটের মধ্যে যারা যাচ্ছেন, ফ্ল্যাটের মধ্যে এটা হলো ষোলো সিএম, এটা সাইজ হলো ষোলো সিএম। এটা হলো marble coating granite non stick করা, হ্যান্ডেলটাও কিন্তু চমৎকার। তো নর্মালি ছোট যারা করছেন, একেবারে ছোট, এটাতে আপনারা ফিশ ফ্রাইও করতে পারেন, অথবা যদি এগ ফ্রাই করতে চান সেটাও করতে পারবেন। তো এগুলো হলো ইনফ্রারেড, এগুলো ইন্ডাকশানে ব্যবহার করা যাবে না। তো এটার প্রাইস পড়বে হলো পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকা।
তো দেখতে পাচ্ছি আরেকটা চোদ্দো সিএম ফ্ল্যাটের মধ্যে, এটার আউটসাইডের কালারটা একরকম এবং ইনসাইডটা কিন্তু প্রত্যেকটার ইনসাইডের কালার একই রকম। তো marble coating non stick granite, এটা হ্যান্ডেলটাও কিন্তু ব্ল্যাক কালারের এবং এই নন স্টিক কোটিংগুলো কিন্তু সহজে উঠবে না। আর নর্মালি যারা নন স্টিক ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে মার্বেল কোটিং নন স্টিকে অবশ্যই অবশ্যই আপনারা কাঠের যে স্পুনগুলো হয় সেগুলো অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা লং লাস্টিং করে। তো এটা প্রাইস পড়বে হলো চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা। মানে ছোট বড় সব ধরনের সাইজগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন এবং কালারগুলো কিন্তু চমৎকার চমৎকার কালার। তো আমরা একটু বড় সাইজের দেখি। যারা একেবারে নন স্টিকের মধ্যে যাচ্ছেন, গ্রানাইট ছাড়া, মার্বেল কোটিং ছাড়া, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হলো ষোলো পয়েন্ট ফাইভ সিএম, ষোলো পয়েন্ট ফাইভ সিএম, চমৎকার ব্ল্যাক কালারের। তো এটা প্রাইস পড়বে হলো চারশো পঁচিশ টাকা, চারশো পঁচিশ টাকা। খুবই চমৎকার একটা কালেকশন, অনেকে কিন্তু ব্ল্যাকগুলো পছন্দ করেন। তো এবার দেখাবো ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট, আমি ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট যেগুলো অনেকে পছন্দ করেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নন স্টিক, খুবই চমৎকার একটা আপনার ডোসা তাওয়া বলে এগুলোকে, বা রুটি তাওয়া। আপনার রুটি করার জন্য খুবই সুন্দর, আপনারা এগ ফ্রাই করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, নর্মাল সবই করা যাবে মোটামুটি। খুবই চমৎকার একটা কালেকশন নন স্টিক, এবং হ্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার, এস এস হ্যান্ডেল, মডেলটাও কিন্তু খুবই সুন্দর এবং রিপিট করা, আপনারা দেখতে পাচ্ছেন বোথ সাইড রিপিট করা, খুবই চমৎকার। সবচেয়ে সুন্দর হলো হ্যান্ডেল সিস্টেমটা। এটার সাইজ হলো ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম প্রাইস পড়বে হলো দুই হাজার পাঁচশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা কালেকশন। তো এই ধরনের ইন্ডিয়ান কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো মার্বেল কোটিং নন স্টিকের পাশাপাশি যারা এসকেবি কুকওয়্যার, এসকেবি কুকওয়্যার কিন্তু একটা চমৎকার একটা ব্র্যান্ড এবং খুবই পপুলার ব্র্যান্ড, সবাই জানে। তো দেখতে পাচ্ছেন যারা স্টেনলেস স্টিলের hundred percent three zero four food grade হলো এসকেবি কুকওয়্যারের প্রোডাক্টগুলো, তো তারা এই ধরনের ফ্রাই প্যানগুলো নিয়ে নিতে পারেন। এটাও ছাব্বিশ সিএম, এটাতে আপনারা রুটি করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, ইভেন আপনারা ফিশ ফ্রাই করতে পারবেন, সবই করতে পারবেন। এসএস, সম্পূর্ণ এসএস। রিপিটগুলো দেখেন, রিপিটগুলো কিন্তু ফুল রিপিট, মানে এখানে এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, খুবই চমৎকার। তো এটা প্রাইস পড়বে হলো নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা। তো এছাড়াও এখানে আরও কালেকশন আছে, আমি সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। যারা একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। তো যারা ইন্ডাকশন বাটনের মধ্যে খুঁজছেন মার্বেল কোটিং গ্রানাইটের, তো তারা এটা নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন ইন্ডাকশন বাটন, পৃথিবীর যে কোনো চুলা, যে কোনো ধরনের পাত্র কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন আপনারা, দেখতে পাচ্ছেন। তো এটার সাইজ হলো আঠারো সিএম, আঠারো সিএম, কালারটা সুন্দর, ডিপের মধ্যে, একটু একটু ডিপের মধ্যে। তো এটার প্রাইস পড়বে হলো, প্রাইসটা যদি দেখি, প্রাইসটা পড়বে হলো এক হাজার দুইশো পঁচাশি টাকা, এক হাজার দুইশো পঁচাশি টাকা।
তো যারা একটু বড় খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা marble coating non stick granite করা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার। তো এটার সাইজ হলো বিশ সিএম, বিশ সিএম। এটার প্রাইস পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আরেকটা আমার হাতে, কালারগুলো কিন্তু খুব খুবই চমৎকার। তো এটা হলো বাইশ সিএম, এটা সাইজ হলো বাইশ সিএম, এটার প্রাইস পড়বে হলো চোদ্দোশো পঁচাশি টাকা, এক হাজার চারশো পঁচাশি টাকা। তো যারা এর চেয়েও বড় চাচ্ছেন, বিগ সাইজের, একদম ফ্যামিলি সাইজ, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার সাইজ হলো ছাব্বিশ সিএম, প্রাইস পড়বে হলো এক হাজার নয়শো পঁচাশি টাকা, এক হাজার নয়শো পঁচাশি টাকা। এবং এগুলো অনেক হ্যাভি, অনেক হ্যাভি এবং দেখতেও সুন্দর। এটা হলো ছাব্বিশ সিএম, এক হাজার নয়শো পঁচাশি টাকা। আমরা বিগ সাইজের আরও কিছু দেখে নিই। যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন। এটা হলো টপার ব্র্যান্ডের, টপার ব্র্যান্ডের টোয়েন্টি সিক্স সিএম, ছাব্বিশ সিএম এর একটা প্রোডাক্ট, চমৎকার একটা ফ্রাই প্যান। তো এর আগেও কিন্তু আমার চ্যানেলে টপার ব্র্যান্ডের এই ফ্রাই প্যানগুলোর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একটু ঘুরে আসতে পারেন। তো টপার ব্র্যান্ডের নন স্টিক কুকওয়্যার ছাব্বিশ সিএম, এগুলো হলো ইনফ্রারেড, এগুলো ইন্ডাকশন আপনারা ব্যবহার করতে পারবেন না, এগুলো ইন্ডাকশন ইন্ডাকশন বাটন না, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস পড়বে হলো এক হাজার পঁচানব্বই টাকা, এক হাজার পঁচানব্বই টাকা, ছাব্বিশ সিএম। তো ভিউয়ার্স, এবার দেখাবো একদম রিজনেবল প্রাইসে মাত্র মাত্র পাঁচশো টাকায় চমৎকার একটা অ্যালুমিনিয়ামের ফ্রাই প্যান এবং বিগ সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট টপার ব্র্যান্ডের ফুড গ্রেড অ্যালুমিনিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন টেকসই, দীর্ঘস্থায়ী, ক্ষয় এবং দাগ নিরোধী। অনেকগুলো অ্যালুমিনিয়ামে হয় কিন্তু গোটা গোটা ওঠে, কালো হয়ে যায়। তো এই টপার ব্র্যান্ডের এটা থেকে এই ধরনের কোনো সমস্যা হবে না এবং রিজনেবল প্রাইস মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনারা ছাব্বিশ সিএমের এই চমৎকার ফ্রাই প্যানটা পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের চমৎকার চমৎকার ফ্রাই প্যান কালেকশন। এছাড়া আপনারা এই যে দেখতে পাচ্ছেন এসকেবির একটা ডোসা তাওয়া বা রুটি তাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, চাপ চাইলে আপনারা কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। তাই কোথায় এখানে সব ধরনের আপনারা ফ্রাই প্যান কালেকশন আপনারা এক নজরে আমি দেখিয়ে দিই, সব ধরনের ফ্রাই প্যান কালেকশন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি আরেকটি জিনিস দেখিয়ে দিই আপনাদের, বাইশ সিএম একটা গ্রানাইট ইফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন granite effect to both side handle, খুবই নাইস একটা কালেকশন, বোথ সাইড হ্যান্ডেল। আমি টোটাল আউটলুকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বোথ সাইড হ্যান্ডেল। তো এটা ইন্ডাকশন বাটন, আপনারা এটা ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডাকশন বাটন, এটা ইন্ডাকশন বাটন, এটা হলো সাইজ হলো বাইশ সিএম, বাইশ সিএম বা ফোর এম এম। আপনারা যদি এম এম এর মাপে যান তাহলে ফোর এম এম। খুবই চমৎকার কালেকশন এবং বোথ সাইডে আপনারা হ্যান্ডেল, আপনারা দুই সাইডে রান্না করার পর কিন্তু দুই পাশে চমৎকারভাবে ধরে রান্না করা খাবারটা নামিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হলো এক হাজার ছয়শো পঁচাশি টাকা, এক হাজার ছয়শো পঁচাশি টাকা। তো এই ধরনের চমৎকার চমৎকার কালেকশনগুলো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। আর এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আশেপাশে আছেন তারা ডিসক্রিপশন বক্সে যে দেওয়া অ্যাড্রেসে সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।